এই জলে আগুন বুকেতে, সেই আগুন ডলি বাইয়া সবকিছু সিস্টেমে হালাইয়া দিমু, বাইকের দামে কেরা বেড়া লাগাইয়া দিমু, মনের বাটি ডেনালি বাইয়া ফারুক ভাই ডেনা বাইকের দাম কমাইয়া, লাগা লাগা কেরা বেড়া লাগা বাইকের দামে কেরা বেড়া। সোনার সান পিটলার গুগু কোথায় পালাবা, আমার থেকে পালানো তোমার অসম্ভব রে। ডিসকভার ডিসি চল্লিশ হাজার টাকায়, আরো চল্লিশ হাজার টাকায় পাবা হিরো স্প্লেন্ডার, লগে আবার সেলফো আসে রে, আসে লগে এলো রিং রে। ডিসি মাত্র চল্লিশ হাজার টাকায় স্প্লেন্ডার রে। যে কথাটা বেশি ভাইরাল আমার হইছে বলে, নাম রাখছি তার কেটিএম ডাউক। বন্ধু কেডা কেডা পক্ষে আসো বলে কমেন্টে মেনশন করো কেটিএম ডাউক নামে। মাত্র দুই লাখ চল্লিশ। গাড়ি হবে ফ্রেশ, সাউন্ড হবে ফ্রেশ, ইঞ্জিন হবে আনটাচ, মালিক হবে ফার্স্ট ওনার। এক কথায় বাইক আমি কিনবো নামে মাত্র পুরান, অথচ বাসায় বাইক নেব তো নতুন। আজকে নর্মালে পনেরো দিন পরে বাইকের দাম, একটা খাতার কলম লন, লইয়া একটা হিসাবে বন যে প্রত্যেকটা বাইকের দাম যে আজকে ফারুক ভাই বলবে, অন্য অন্য জায়গার থেকে যদি দশ বিশ হাজার টাকা কম না হয়, আমি ফারুক ভাই কমেন্ট দিলাম ব্যবসা ছেড়ে দিব। যদি বাইকের দাম অন্য অন্য তুলনামূলকভাবে পাঁচ দশ হাজার টাকা কম না হয়, আমি ফারুক ভাই বললাম ব্যবসা ছেড়ে দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
হিরো হাং ডাবল ডিস্কের একটা বাইক, এত সুন্দর স্পোর্টস বাইক বলতে পারেন, কিন্তু আসলে মাঝে মধ্যে মনে হয় এটা স্পোর্টস লাগে আমার কাছে। এত সুন্দর কালার, এত সুন্দর ফ্রেশ, মাত্র ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের ডিজিটাল মিটার হিরো হাং, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা,
জিএসএক্স ব্যান্ডিট, যার নামেই যথেষ্ট। হ্যাঁ, মালটা ছোট, তার জালটা অনেক।
আমি যথেষ্ট।
কথা কি বুঝতে পারছেন? একটা জিএসএক্স এর বলেন, একটা আর ওয়ান ফাইভ বলেন, এটার লাগে আপনি কম্পেয়ার করবেন, দেখবেন যে এটারে হালাই যাওয়াটা অসম্ভব। আর মাত্র প্রাইস এটার দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় জিএসএক্স ব্যান্ডিট, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস।
এখন একটা এখন একটা নাম ভাইরাল হয়ে গেছে সব থেকে বেশি। একটাই কথা, লাইভে আসেন বা ভিডিওতে আসেন বা রিলস ছাড়েন, ফারুক ভাই Apache R T R two B চাই, Apache R T R two B চাই, গাড়ি হবে ফ্রেশ, সাউন্ড হবে ফ্রেশ, ইঞ্জিন হবে আনটাচ, মালিক হবে ফার্স্ট ওনার। এক কথায় বাইক আমি কিনবো নামে মাত্র পুরান, অথচ বাসায় বাইক নেব তো নতুন। আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, Apache R T R two B মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
তিন দুই দুইটা পালসার, হ্যাঁ তিনটা পালসার মুখ দিয়ে যাতে বাইরে এসে আমার তিনটা পালসারই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, মাত্র পালসারের প্রাইস, ডাবল ডিস্ক পালসারের প্রাইস দুই হাজার উনিশের মডেল নেন, দুই হাজার বিশের মডেল নেন, আর প্রাইস শুনলেই অবাক। আমি আগেই বলছি যে খাতার কলম নিয়ে বসেন, আজকে প্রাইস শুনবেন আর অবাক হবেন। প্রাইস রাখছি আমরা মাত্র এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ চল্লিশ হাজার টাকায়। যার যেটা লাগে অবশ্যই আসতে পারেন। ডাবল ডিস্কের পালসার উনিশের মডেল নেন বা বিশের মডেল নেন, এক লাখ দশ হাজার টাকা করে।
আচ্ছা,
সোনার সান পিটলার গুগু কোথায় পালাবা, আমার থেকে পালানো তোমার অসম্ভব রে। ডিসকভার ডিসি চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় Discover one two two five, আরো চল্লিশ হাজার টাকায় পাবা হিরো স্প্লেন্ডার, লগে আবার সেলফো আসে রে, আসে লগে এলো রিং রে।
চল্লিশ হাজার, আহা, কি ও রে
ডিসি মাত্র চল্লিশ হাজার টাকায় স্প্লেন্ডার রে। বিখ্যাত কুখ্যাত সেই ভাইরাল গাড়ি ইয়া হুন্ডাই এক্সেল, হুন্ডাই এক্সেল দিছি মাত্র রে বন্ধু তিরিশটা হাজার টাকায় রে, না নিয়া কোনো উপায় নাই রে।
নাই
যে কথাটা বেশি ভাইরাল আমার হইছে বলে, নাম রাখছি তার কেটিএম ডাউক বন্ধু, কেডা কেডা পক্ষে আসো বলে কমেন্টে মেনশন করো কেটিএম ডাউক নামে।
কি
মাত্র দুই লাখ চল্লিশ, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ। পুরোনো দিনের স্মৃতি ভুলে যাওয়া যায় না, পুরোনো দিনের স্মৃতি ভুলে থাকা যায় না। তেমনি একটা পুরোনো দিনের স্মৃতি ইয়ামা অ্যান্টেসার মাত্র চল্লিশ হাজার টাকা, যার জনপ্রিয়তা এখনো অনেকের কাছে কমাইতে পারে নাই। সেই ব্যক্তি মধ্যবিত্ত ব্যক্তি বা একেবারে বয়স্ক মানুষ, কোনো সমস্যা নাই, এই বাইকটা নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকায়। নিবেন আর চালাবেন, আলহামদুলিল্লাহ। আশা করি তেমন কোনো মেজর কোনো কাজ করানো লাগবে না। পাশাপাশি আছে ইয়ামা স্যালুটো দুই হাজার বিশের মডেল, একুশের দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। ইয়ামা স্যালুটো একশো পঁচিশ সিসি মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকা একটা ইয়ামা স্যালুটো ইয়ামা ব্র্যান্ডের বাইক। আসলেও কিন্তু ভাই একটা চিন্তা ফেলা দেওয়ার কথা। হ্যাঁ, এখন চিন্তা আপনার, ভাবনা আপনার, নিবেন কি নিবেন না সেই সিদ্ধান্ত আপনার। আপনাদের আমি বলছি ভাই, আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিছি, আপনারা অ্যাকসেপ্ট করেন। কিভাবে করবেন? দুই হাজার তেইশের মডেল ডাবল ডিস্ক একটা হিরো হাং, আপডেট একটা হিরো হাং মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকা একটা হিরো হাং ডাবল ডিস্ক, তার ভিতরে আবার আছে আপনার এবিএস। আয় হায়, মাথাটাই নষ্ট রে ভাই। আপনি দেখেন যে এমন একটা প্রাইস দিলাম, এমন একটা ধামাকা প্রাইস দিলাম, এই প্রাইসে বাইক একটা শুধু স্বপ্নেই মানায়, বাস্তবে না। যেমন আপনি দেখতে পারেন এখানে দুই দুইটা তিন তিনটা এখানে কি আছে, জিক্সার মনোটন আছে। তিনটা জিক্সার মনোটনের দাম এমন একটা প্রাইসে দিতেছি, এমন একটা মডেল ইয়ারের বাইকটি এমন প্রাইসে আসবে যেটা অনেকে হয়তো চিন্তা ভাবনা করে না, তবে আমরা দিচ্ছি। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। জিক্সার মনোটন দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়। জিক্সার মনোটন দুই হাজার বিশের মডেল, এই উনিশের মডেল, দুই বছরের কাগজ মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। তার মানে এক লাখ বিশ হাজার টাকা জিক্সার মনোটন, এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার মনোটন, এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার মনোটন, একুশের, আঠারোর, উনিশের, যার যেটা মন চায় জিক্সার মনোটন দুই বছর করে কাগজ করা, যা যেটা ভালো লাগে নিতে পারেন। দুই দুইটা জিক্সার এসএফ, একটা Gixxer S F monotone, Gixxer monotone, Gixxer S F করা হয়েছে, আর একটা রিয়েলিটি জিক্সার এসএফ। এই দুইটা জিক্সার এসএফ এর প্রাইস রাখা হয়েছে। এটা হলো ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, আঠারোর মডেল, এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ। মাত্র প্রাইস হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র প্রাইস হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক। এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ। ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, যার যেটা লাগে নিতে পারেন, দুই বছরের পেপার বা দশ বছরের পেপার আপনার পছন্দ। সব থেকে মজার কথা হলো যে একটা ডাবল ডিস্কের এবিএস হিরো থ্রিলার মাত্র বরাবর এক লাখ টাকায় আছে। কারো বুকের পাড়া পারলে দিয়া দেখাই দিন, মাত্র এক লাখ টাকায় হিরো থ্রিলার গাড়িটা ডাবল ডিস্ক এবিএস, এক লাখ, এক লাখ, এক লাখ টাকায় লাগলে জানায়েন। আজকে ইতিহাস কাঁপানো প্রাইস থাকবে টিভিএস ফোর বিতে। ইতিহাস আজকে ব্রেক হয়ে যাবে। আলা কি টপ গিয়ারে ব্রেক করবে না থার্ড গিয়ারে করবে না ফার্স্ট গিয়ার করবে, ইতিহাস নিজেও জানে না। এক লাখ পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের উনিশের মডেল টিভিএস ফোর বি, এক লাখ পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের টিভিএস ফোর বি। ইতিহাস ব্রেক করবে নাকি সিজ করবে, দুইটাই এক লগে করবে, কোনটা থেকে কোনটা করবে দিশা বিশা পাবে না। তার পাশেই আছে T V S four V single disc দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা টিভিএস ফোর বি, ইঞ্জিনটা একবারে আনটাচ। তার পাশেই আছে কাওয়াসাকি নিনজা, ভাই পাঁচ লাখ টাকার কাওয়াসাকি নিনজা পাইতেছেন মাত্র দেড় লাখ টাকায়। পাঁচ লাখ টাকার কাওয়াসাকি নিনজা পাচ্ছেন মাত্র দেড় লাখ টাকায়। ভাই এই তো বাইক কেনার সুযোগ।
KTM RC উনিশের মডেল, দুই বছরের কাগজ, এই প্রাইজে এই দামে আদৌ আপনারা শুনছেন কিনা সন্দেহের তালিকায় আছে। আর ফারুক ভাই দিতে আছে KTM RC মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায় KTM RC নিবেন আর বুক ফুলাইয়া চালাইবেন। হ্যাঁ ভাইয়া, মাথাটাই নষ্ট, টাকা লাগবে আটশো থেকে সাড়ে বারোশো। কেন ভাইয়া এত বাইকের দাম কমবে এটা তো কল্পনায় আসে না, চিন্তাও করি নাই। আজকে বাইকের দাম শুনলে নিজেও অবাক হবেন, কি বাইকের দাম বললো নাকি বাইসাইকেলের দাম বললো ভাই? তাই তো মডেলিয়ারের মডেলিয়ার ভিত্তি করে বাইকের দাম মেলে না। কেন ফারুক ভাই? চলবে তো চলবে না, চলবে না, শুধু তুফানের মতন দৌড়াবে, রকেটের গতিতে দৌড়াবে। তা যাই হোক, আমি বাইকের দামটা শুরু করে দেই। দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, F Z version two, double disc, Armada blue, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়। এক লাখ সত্তর হাজার টাকায় আরমাডা ব্লু, ডাবল ডিস্ক, বাইশের মডেল, দুই বছরের কাগজ। আপনি যদি নিতে চান যে একটা তেইশের model Pulsar N one sixty, মাত্র প্রাইস দুই লাখ, দুই লাখ, দুই লাখ, আর হবে না দুই লাখ বিশ, আর হবে না দুই লাখ তিরিশ, হবে মাত্র দুই লাখ এন ওয়ান সিক্সটি। তার পাশাপাশি হবে পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল আছে, আপডেট করে নেবেন, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় পালসার ডাবল ডিস্কের বাইক, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ডাবল ডিস্কের বাইক পাবেন আপনারা। পাবেন পাশাপাশি সুজুকি স্কুটি। ভাই এটা তো আমাদের আপুদের ক্রাশ বলেন, ভাইয়াদের ক্রাশ বলেন বা মুরব্বীদের ক্রাশ বলেন, একটা স্কুটি সবাই কম বেশি পছন্দ করে। সুজুকি কোম্পানি দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতাশ হাজার কিলোমিটার চলা, একশো পঁচিশ সিসি, আর প্রাইস রাখছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসি। দুই দুইটা রাজা নিয়ে আসলাম, একটা হলো হলুদিয়া টিয়া, আর একটা হলো আমাদের রাজকীয় সেই রাজা মিস্টার সুজুকি জিক্সার ইন্ট্রুডার এবিএস, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। আর হিরো কারিশমা দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুইশো দশ সিসি, প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লাখ চল্লিশ হাজার টাকায়। আজকে বাইকের দামের ভিতরে কেউ দামাদামি করবেন না, আগেই বলে দিই, কারণ এমন একটা দাম বসাইছি বাইকের, দামাদামি করার কোনো অপশন বা সুযোগ রাখি নাই। যেটা আপনারা কমাইবেন সেই দামটা যদি আমি নিজেই কমাইয়া বলি তাহলে আপনারা দামাদামি করার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না। হ্যাঁ, আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হবে, ভালো লাগবে তা নিয়ে যাবেন, কোনো কথা নেই ভাই। আজকে বাইকের দাম এইভাবেই বসাইলাম। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানার ভিতরে আমরা তো বলে দিলাম। যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk motors official YouTube channel, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজের নাম হলো Faruk motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। আমাদের টিকটক আইডির নাম হলো ফারুক মটরস, অ্যাভেলেবেল আছে টিকটক আইডি, আপনার যেটা মন চাই সেটা ফলো দিয়ে রাখতে পারেন। ইনস্টাগ্রাম আছে আমাদের ফারুক মটরস থ্রি, চাইলে ইনস্টাগ্রামে আপনারা ভিডিও কি দেখতে পারেন। আবারও বলে দেই, মালিকানা নিয়ে কোনো টেনশন নাই, কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই, সাত দিনের ভিতরে ফারুক মটরস মালিকানা করে দিতে বাধ্য। ভাইজান, ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এখানে এক্সচেঞ্জ বাইকের করা হয়। আপনি চাইলে আপনার পছন্দের বাইক আপনি ফারুক মোটরসে বিক্রিও করতে পারবেন, আপনি বাইকের সাথে ফারুক মোটরসের বাইকের সাথে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, প্রবাসী ভাই আমার, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন ধামাকা নিয়ে, নতুন কোন অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। আজকে চলে যাচ্ছি সবার মাঝখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।